প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ ৭ ব্যঞ্জনধ্বনি নিয়ে আলোচনা করা হবে। আচ্ছা, কি বলেছে দেখি। উচ্চারণের স্থান ও প্রকৃতি এবং ধ্বনির কম্পন ও বায়ুপ্রবাহ বিবেচনায় ব্যঞ্জনধ্বনিকে অত্যন্ত চার ধরনে ভাগ করা যায়। যেমন উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন, উচ্চারণ কোথা থেকে উচ্চারণ হয় সেই অনুযায়ী ভাগ করা যায়, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন এবং ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন। আচ্ছা, এই সবগুলোই আমরা নিচের দিকে পড়বো আস্তে আস্তে। প্রথমেই উচ্চারণ অনুযায়ী বিভাজন, এই জিনিসটা আসলে কি, ঠিক আছে? বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ওই ব্যঞ্জনের উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন ও কণ্ঠনালীয় ব্যঞ্জন। এখন এগুলো কি শুনতে একটু কঠিন লাগতেছে, কোনো ব্যাপার না, খুবই সহজ, তুমি পড়তে পড়তেই বুঝবে। যেমন যে ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণ করতে তোমার ঠোঁট, দুই ঠোঁট একত্রিত করতে হয়, ওগুলো হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, যেমন প, ফ, ব, ভ, তাই না? আবার যেগুলো তালুতে লাগে, তাই না, সেগুলো তালব্য ব্যঞ্জন, যেমন গ, ঘ, তাই না? যেগুলো তোমার দন্তমূলীয় ব্যঞ্জন কোনগুলো, যেমন ত, থ, কারণ কি এগুলো দাঁতের জায়গায় জিভের টাচ লাগে, তাই না? এগুলোই আমরা নিচে আস্তে আস্তে দেখব, কোনো চিন্তা নেই।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার।
বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
এরপরে বলেছি কি, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ, নিচের সারণীতে তা দেখানো হলো। আচ্ছা, কোন বাক প্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোনগুলোর গৌণ, অর্থাৎ কোনগুলো বেশি প্রয়োজন, ঠিক আছে, আর কোনগুলো কম প্রয়োজন। যেমন ওষ্ঠ ব্যঞ্জন, ঠোঁটের ব্যঞ্জন, এগুলো উচ্চারণে নিচের ঠোঁটটা বেশি কাজে লাগে আর উপরের ঠোঁটটা কম কাজে লাগে। যেটা বেশি কাজে লাগে সেটাকে বলা হয় মুখ্য বাক প্রত্যঙ্গ, আর যেটা কম কাজে লাগে সেটাকে বলা হয় গৌণ বাক প্রত্যঙ্গ। দন্ত ব্যঞ্জনের বেলায় জিভের ডগা হচ্ছে মুখ্য আর উপরের দাঁত, পাটির দাঁতটা হচ্ছে গৌণ। দন্তমূলীয় বেলায় জিভের ডগা মুখ্য, উপরের বাক প্রত্যঙ্গ গৌণ। আচ্ছা, এরপরে কি? মূর্ধন্য ব্যঞ্জনের ক্ষেত্রে জিভের ডগা মুখ্য, দন্তমূলের পিছনের উঁচু অংশ মূর্ধা, এটা কি গৌণ। তালব্য ব্যঞ্জন জিভের সামনের অংশ মুখ্য, শক্ত তালু গৌণ। কণ্ঠ ব্যঞ্জন জিভের পেছনের অংশ মুখ্য, নরম তালু গৌণ। আচ্ছা, এগুলো তো এইভাবে দিচ্ছি। কণ্ঠনালীয় ব্যঞ্জনে ধ্বনিদ্বারের দুটি পাল্লা মুখ্য আর ধ্বনিদ্বার গৌণ, ঠিক আছে। আচ্ছা, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। এরপরে আমরা ওষ্ঠ ব্যঞ্জন, প্রথমেই যে উদাহরণটা দিয়েছিলাম সেটা কি? আচ্ছা, চলো দেখা যাক। বলছে যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে ওষ্ঠ ব্যঞ্জন বলে। এগুলো দ্বি ওষ্ঠ ধ্বনি নামেও পরিচিত। পাকা ফল, বাবা, ভাই, মা প্রভৃতি শব্দের প, ফ, ব, ভ, ম ওষ্ঠ ব্যঞ্জন, যেমন প, ফ, ব, ভ, ম, তাই তো? তুমি উচ্চারণ করো, দেখবা তোমার দুই ঠোঁটে টাচ লাগতেছে হালকা করে। আচ্ছা, বুঝতে পারছো? এরপরে দন্ত ব্যঞ্জন মানে কি দাঁত, দন্ত মানে কি দাঁত, দাঁত থেকে উচ্চারিত হয় যেগুলো। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্ত ব্যঞ্জন বলে। তাল, থালা, দাদা, ধান প্রভৃতি শব্দের ত, থ, দ, ধ দন্ত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। আচ্ছা, বোঝা গেল তো? ত, থ উচ্চারণ করো, দেখো তোমার জিভের ডগাটা দাঁতের সাথে কিছুটা স্পর্শ হচ্ছে। এরপরে দন্তমূলীয় ব্যঞ্জন, যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলো দন্তমূলীয় ব্যঞ্জন, তাই তো? নানা, রাত, লাল, সালাম প্রভৃতি শব্দের ন, র, ল, স দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ। তুমি উচ্চারণ করো ন, র, ল, অর্থাৎ কি দাঁতের যে গোড়া, মানে দাঁতের যে গোড়া যেখানে থাকে যে শক্ত অংশটা, ঠিক আছে, মাংসের, ওইখানে জিভের স্পর্শ হয়।
এরপর আছে কি মূর্ধন্য ব্যঞ্জন। দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তার নাম মূর্ধা। ঠিক আছে, ঠিক পাইছো? দেখো জিভ থেকে দেখো তালু তো আমরা বলি টাগরা বরিশালের ভাষায়, আর দন্তমূল মানে কি দাঁতের গোড়া যেখানে থাকে। আচ্ছা, তার মাঝখানের অংশটা হচ্ছে মূর্ধা, সেগুলোকে মূর্ধন্য ব্যঞ্জন বলে। টাকা, ঠেলাগাড়ি, ডাকাত, ঢোল, গাড়ি, মুড় প্রভৃতি শব্দের ট, ঠ, ড, ঢ, হ্যাঁ, ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র, এগুলো মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। আচ্ছা, এরপরে আছে তালব্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে তালব্য ব্যঞ্জন বলে। চাচা, ছাগল, জাল, ঝড়, শশা প্রভৃতি শব্দের চ, ছ, জ, ঝ, স তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ। আচ্ছা, এরপর আছে কণ্ঠ ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কণ্ঠ ব্যঞ্জন বলে। কাকা, খালু, গাধা, ঘাস, কাঁঠাল প্রভৃতি শব্দের ক, খ, গ, ঘ, উম কণ্ঠ ব্যঞ্জনধ্বনির উদাহরণ। এরপরে কি আছে? কণ্ঠনালীয় ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন উচ্চারণের সময় ধ্বনিদ্বার থেকে বায়ু কণ্ঠনালী হয়ে সরাসরি বের হয়ে আসে। হাতি শব্দের হ কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ। ক্লিয়ার? যদি বলে কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনির একটা উদাহরণ দাও, বলবা হ, তাই তো? হ, হ। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। এতক্ষণ দেখলাম কি মুখের কোন জায়গায় তোমার স্পর্শ হয় সেটার অনুযায়ী বিভাজন। এবার উচ্চারণের প্রকৃতি। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, জিভ, জিভমূল ইত্যাদি বাক প্রত্যঙ্গের আকৃতিগত পরিবর্তন হয়। এতে বায়ুপথে সৃষ্ট বাধার ধরন আলাদা হয়ে উচ্চারণের প্রকৃতি বদলে যায়। তাই উচ্চারণের এই প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা সৃষ্ট ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন, উষ্ণ ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন ইত্যাদি। আচ্ছা, এরপরে আছে কি সৃষ্ট ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ পরস্পরের সংস্পর্শে এসে বায়ুপথে বাধা তৈরি করে সেগুলোকে সৃষ্ট ব্যঞ্জন বলে। এগুলো স্পর্শ ব্যঞ্জনধ্বনি নামেও পরিচিত। পথ, তল, টক, চর, কল শব্দের প, ত, ট, চ, ক সৃষ্ট ব্যঞ্জন স্পৃষ্ট ব্যঞ্জনধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী এগুলোকে ওষ্ঠ স্পৃষ্ট, দন্ত স্পৃষ্ট, মূর্ধা স্পৃষ্ট, তালু স্পৃষ্ট এবং কণ্ঠ স্পৃষ্ট এই পাঁচ ভাগে ভাগ করা যায়। যথা ওষ্ঠ স্পৃষ্ট কি কোনগুলো?
প, ফ, ব, ভ। দন্তস্পৃষ্ট ত, থ, দ, ধ। মূর্ধাস্পৃষ্ট ট, ঠ, ড, ঢ। তালুস্পৃষ্ট চ, ছ, জ, ঝ। কণ্ঠস্পৃষ্ট ক, খ, গ, ঘ। এরপরে আমরা পড়ব নাসিক্য ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে আসা বাতাস মুখের মধ্যে প্রথমে বাধা পায় এবং নাক ও মুখ দিয়ে বেরিয়ে যায়, সেসব ধ্বনিকে নাসিক্য ব্যঞ্জন বলে। মা, নতুন, হাঙর প্রভৃতি শব্দের ম, ন, উঙ নাসিক্য ব্যঞ্জন ধ্বনি। উষ্ম ব্যঞ্জন। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ কাছাকাছি এসে নিঃসৃত বায়ুতে ঘর্ষণ সৃষ্টি করে, সেগুলোকে উষ্ম ব্যঞ্জন বলে। সালাম, শশা, হুঙ্কার প্রভৃতি শব্দের দন্তস্ব, তালব্যস এবং হ উষ্ম ধ্বনির উদাহরণ। উচ্চারণের স্থান অনুযায়ী উষ্ম ব্যঞ্জন ধ্বনিগুলোকে দন্তমূলীয় অর্থাৎ দন্তস্ব, তালব্য, তালব্য স এবং কণ্ঠনালীয় হ এই তিন ভাগে ভাগ করা যায়। এগুলোর মধ্যে দন্তস্ব এবং তালব্যশকে আলাদাভাবে শীর্ষ ধ্বনিও বলা হয়ে থাকে, কারণ দন্তস্ব এবং তালব্যশ উচ্চারণে শ্বাস অনেকক্ষণ ধরে রাখা যায় এবং শীষের মতো আওয়াজ হয়, যেমন স, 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 তাই না? এরপরে পার্শ্বিক ব্যঞ্জন। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা দন্তমূল স্পর্শ করে এবং ফুসফুস থেকে আসা বাতাস জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায়, তাকে পার্শ্বিক ব্যঞ্জন বলে। লাল শব্দে ল পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ। বোঝা গেল? এরপরে কম্পিত ব্যঞ্জন। যে ধ্বনি উচ্চারণের সময় জিভ একাধিকবার অতি দ্রুত দন্তমূলকে আঘাত করে বায়ুপথে বাধা সৃষ্টি করে, তাকে কম্পিত ব্যঞ্জন বলে। কর, ভার, র বলতে কি দেখো, রটা কিছুটা কম্পন করে, তাই না? কর, ভার, হার প্রভৃতি শব্দের র কম্পিত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসলো তাড়িৎ ব্যঞ্জন। যে ধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের অংশ দন্তমূলের একটু উপরে অর্থাৎ মূর্ধায় টোকা দেওয়ার মতো করে একবার ছুঁয়ে যায়, তাকে তড়িৎ ব্যঞ্জন বলে। বাড়ি, মুর প্রভৃতি শব্দের ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র তাড়িৎ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। আচ্ছা, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রের ধ্বনিদ্বারে বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? ঘোষ ও অঘোষ, তাই তো? এরপরে ঘোষ ব্যঞ্জন।
যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত বেশি, সেসব ধ্বনিকে বলা হয় ঘোষ ধ্বনি। যথা ব, ভ, ম, দ, ধ। একটু টান, একটু বেশি সময় ধরে যেগুলো বলি ব, কিন্তু প বলি কিরম, প প, দুই ঠোঁট একটু সময়ের জন্য টাচ হয়ে খুব দ্রুত আলাদা হয়ে যায়, ফ ব, যেন ছুঁড়ে মারতেছি কথাগুলো, তাই না? সেগুলো হচ্ছে অঘোষ। আর যেগুলো একটু আলতো করে মোলায়েম ভাবে বলা হয় ওগুলো হচ্ছে ঘোষ। যেমন ব, ভ, ম, দ, ধ, ন, র, ল, ড, তাই না, এগুলো। আচ্ছা, আর ঘোষ কি? যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত কম, সেসব ধ্বনিকে বলা হয় অঘোষ ধ্বনি। যেমন প, ফ, ত, থ, স, ট, ঠ, চ, ছ, স, ক, খ, হ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি আছে? ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন অল্প প্রাণ ও মহাপ্রাণ। একটা অনেক বেশি সময় ধরে উচ্চারিত হবে, আর একটা খুব কম সময় নিয়ে উচ্চারিত হবে। অল্প প্রাণ শুনেই বোঝা যায় যার প্রাণ অল্প, অর্থাৎ খুব কম সময় নিয়ে উচ্চারিত হয়। যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম, সেগুলোকে বলা হয় অল্প প্রাণ ধ্বনি। যেমন ওই আগের মতো, তাই না, অঘোষের মতো প, ব, ত, দ, স, ট, ড, ড শূন্য র, চ, জ, তালব্য স, ক, গ ইত্যাদি। আর মহাপ্রাণ মানে হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ অপেক্ষাকৃত বেশি, সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। যেমন ফ, কারণ কি তোমাকে একটু ফুসফুস থেকে বেশি বাতাস ঠেলে বের করে দিতে হবে। ভ, থ, ধ, তাই না, ঠ, ঢ, ঢয় বিন্দু র, ছ, ঝ, খ, ঘ, হ ইত্যাদি। আচ্ছা, এরপরে আমরা চলে এসেছি অনুশীলনীতে। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনে কি উচ্চারণ স্থান। অবশ্যই যে জায়গায় বাধা পায় সেটা হচ্ছে উচ্চারণ স্থান। এখানে আমি আগেই সলভ করে রেখেছি। আচ্ছা, এখন শুধু তোমাদেরকে পড়িয়ে যাচ্ছি। এরপরে আছে কি, দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে জিভের ডগা, কারণ এটাই জিভের ডগা যদি দন্তমূলে বা দন্তে স্পর্শ না করে তাহলে হবে, উচ্চারণটা হবে না। কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? উত্তরটা হবে দন্তমূলীয় ব্যঞ্জন। এটাই তো জিভের ডগা দাঁতের পাটির সাথে লাগে, তাই তো, গোড়ার দিকে লাগে।
যেটা দাঁতের এই দেখো গোড়ার দিকে লাগে সেটা হচ্ছে দন্ত মূলীয়, মূলীয়। আর যদি দাঁতের সাথে লাগতো তাহলে হয়তো দন্ত। বুঝতে পারছো বিষয়টা? এরপরে কি, তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? কল। কেন? দেখো ক শব্দটা উচ্চারণ করো, ক, জিভটা তোমার তালুর সাথে স্পর্শ হয়েছে, এই ক এর জন্য হয়েছে এটা তালব্য ব্যঞ্জনধ্বনি। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ল। এরপরে কি আছে? কারণ কি জিভটা দাঁতের সাথে স্পর্শ তো হয়, কিন্তু বাতাসটা জিভের দুই পাশ থেকে বের হয়ে যায়, এজন্য যেহেতু পাশ থেকে বের হয়ে যায় তাই সেটা পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। কোনটি তড়িৎ ব্যঞ্জনধ্বনির উদাহরণ? উত্তর হচ্ছে ডয় শূন্য র। তড়িৎ, এরকম একটা উচ্চারণ হয়। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ব, ভ, তাই না? খুবই মোলায়েম ভাবে উচ্চারণ হয়, এজন্য এগুলো ঘোষ ব্যঞ্জন। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? যেহেতু বায়ু প্রবাহ কম হয়েছে, যেমন ব, ভ, ব, তাই তো, এগুলো অল্প প্রাণ ধ্বনি। কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? চানাচুর, র, কম্পন বেশি হয় না, তাই চানাচুর হবে। ঠিক আছে, এই যে র এর জন্য। উচ্চারণ স্থান অনুযায়ী স কেমন ধ্বনি? স উচ্চারণ করো, দেখো জিভ তালুর সাথে স্পর্শ হয়, তাহলে এটা তালব্য ধ্বনি। ঠিক আছে, তাহলে এই পরিচ্ছেদ এ পর্যন্ত।